আসসালামু আলাইকুম। আজকে আমরা SSC ২০২৫ সালে আসা ২ নম্বর প্রশ্নটা সমাধান করব। তো চলো শুরু করা যাক। এইখানে দেখো চিত্রে দেওয়া আছে, এইখানে এ একটা বস্তু, বি একটা বস্তু, দুইটা কিন্তু একই দিকে যাচ্ছে। দেখো কি বলছে এখানে, বস্তুদ্বয়ের ভর যথাক্রমে দেওয়া আছে ১২ কেজি এবং ৮ কেজি। বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ ঘটে। সংঘর্ষের পরে বস্তুদ্বয় একই বেগে একত্রিতভাবে চলাচল করে। গ নম্বর প্রশ্ন, সংঘর্ষের পরে বস্তুদের মিলিত বেগ কত? আমাদের এখানে মিলিত বেগ বের করতে হবে বলছে। তো মিলিত বেগটা কিভাবে বের করে? তোমরা সবাই জানো যে বস্তুদ্বয় যদি মিলিত হয় তাহলে বেগের যে সূত্রটা m1 u1 plus m2 u2 equal to m1 plus m2 but v। তো এইটা হলো যদি বস্তুদ্বয় মিলিত হয় তাহলে এই সূত্র আমরা ব্যবহার করি, ভরবেগের সংরক্ষণশীল নীতির সূত্র। তা আমাদের বের করতে বলছে মিলিত বেগ, অর্থাৎ এই ভি এর মানটা বের করতে হবে। তাহলে ভি ইকুয়াল টু আমরা এভাবে লিখতে পারি m1 plus m2, m1 u1 plus m2 u2। তো এখন আমরা যে কাজটা করবো, দেখো এখানে সব দেওয়া আছে, বড় দেওয়া আছে, বেগও দেওয়া আছে, জাস্ট আমরা বসিয়ে দিব। তাহলে 12 ইন্টু 10 প্লাস 5 ইন্টু 8, আর নিচে হবে 12 প্লাস 8। তাহলে কত হয়? এখানে 120 আর 5 8 40, 160, আর নিচে হবে 20, অ্যান্সার হবে 8 মিটার পার সেকেন্ড। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো, একদম সহজ ম্যাথ ছিল। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যে এখানে বলছে দেখো এই দুইটার দিক কিন্তু সেম, এই জন্য আমরা এখানে দুইটাই পজিটিভ চিহ্ন ব্যবহার করছি। যদি এটার বেগ যদি বিপরীত দিকে হতো তাহলে আমরা নেগেটিভ চিহ্ন ব্যবহার করতাম। তো আশা করি বুঝতে পারছো। এখন গ নম্বর বলছে সংঘর্ষটি কি স্থিতিস্থাপক, গাণিতিক বিশ্লেষণ করো। তো সংঘর্ষটি কি স্থিতিস্থাপক হবে কি না এইটা নির্ভর করে এইটার গতিশক্তি সংরক্ষণশীলতা নীতি মেনে চলে কিনা, অর্থাৎ মিলিত হওয়ার পূর্বের গতিশক্তি আর মিলিত হওয়ার পরের গতিশক্তি যদি সমান হয় তাহলেই সংঘর্ষটা স্থিতিস্থাপক হবে। তো আমরা মিলিত হওয়ার পূর্বে গতিশক্তিটা বের করব, এরপরে পরের গতিশক্তিটা বের করব।
তো একদম সহজ, পূর্বে অর্থাৎ মিলিত হওয়ার পূর্বে গতিশক্তি EK equal to half M U1 square। তাহলে হাফ এম এর মান হলো 12 কেজি, U1 মানে কত? 10 স্কোয়ার মানে 100, তাহলে এটা আসে 600 জুল। তো এটা হলো পূর্বে আমরা বের করছি, একটা বের করছি, আমাদের বের করতে হবে আরেকটা, ওটা ওয়ান ধরতে পারি U1। তো আমরা নেক্সট পেজে যদি যাই EK2, তাহলে হাফ M2 U2 square, তাহলে হাফ M2 এর মান কত ছিল 8, ইউ এর মান ছিল 5 স্কোয়ার, তাহলে ওইখানে আসে 4 ইন্টু 25, 4 25-এ কত? 100 জুল। তাহলে পূর্বে টোটাল গতিশক্তি ছিল কত? টি কে টি ছিল কত? 600, আর এখানে 100, 700, 600 প্লাস 100, 700 জুল। সেমভাবে আমরা যদি পরেরটা বের করি, অর্থাৎ মিলিত হওয়ার পরে EK prime W half M মিলিত হওয়ার পরে বেগ কি? V square. এখানে দুইটার ভর সেম হবে, মানে ভর দুইটা যোগফল হবে। তো আমরা এটা লিখতে পারি এইভাবে half N1 plus N2 V square, এভাবে লিখবো। হাফ দুটা যোগ করলে হয় 20, বি এর মান হয় 8 স্কোয়ার, তাহলে হয় 10, 640 জুল। তাহলে দেখো এখানে আসে 640 জুল, এখানে আসে 700 জুল, তাহলে দুইটা কিন্তু সেম না, অর্থাৎ EK T not equal EK T prime। যেহেতু দুইটা সেম নয়, তাই এই দুইটা পরস্পর স্থিতিস্থাপক হবে না। আশা করি বুঝতে পারছো, খুবই সহজ একটা প্রশ্ন ছিল।